এখানে চার পিস চন্দনা টিয়ার বাচ্চা।
হ্যাঁ, চার পিস না, আমাদের কাছে কালেকশন আর অল্প কিছু আছে, চার পিস না, হুম, অল্প কিছু আছে।
আচ্ছা
এরপরে হচ্ছে আপনারা পাখি পাবেন না, আর যদি পানও সেক্ষেত্রে দামটা কিন্তু একটু অনেক, একটু না মোটামুটি ভালোই বেশি লাগবে।
আচ্ছা,
আর দামটা বেশিটাও ফ্যাট না, হচ্ছে আপনার না পাওয়ার সম্ভাবনাই নব্বই পার্সেন্ট, কারণ জানেন সামনে নির্বাচন, নির্বাচনে পাখি আসবে না, বর্ডারে একটু প্রবলেম থাকবে। আর যেহেতু এগুলো ইম্পোর্টেড পাকিস্তানি চন্দনাটা, সেহেতু এটাগুলো কিন্তু বর্ডার দিয়ে আসে, আর সামনে কিন্তু নির্বাচন, যার কারণে পাখির না আসা।
প্রতিটা পাখি সুস্থ, সুন্দর এবং ফুল ফ্রেশ। দেখেন মাশাল্লাহ, ওদের কোয়ালিটি এত ফাইন, এত ফ্রেশ বলার বাইরে কিন্তু। বুঝতে পারছেন, প্রত্যেকটা পাখি সুন্দর, অনেক সুন্দর, অনেক ফ্রেশ। আর ছয় হাজার পাঁচশো টাকাতে পাখি নিলে কিন্তু আপনি ঠকবেন না, প্রত্যেকটা পাখি সুন্দরই পাবেন। ছয় হাজার পাঁচশো টাকা পার পিস পড়বে এই পাখিগুলো। যদি ভালো লাগে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের লোকেশনটা গাজীপুর টঙ্গী। আমি ফোন নাম্বারটা দিয়ে দিচ্ছি। ফোন নাম্বারটা হলো জিরো ওয়ান সিক্স চারটা ওয়ান নাইন তিন এইট। এখানে ছেলে মেয়ে মেলানো রয়েছে। এটা কিন্তু ছেলে পাখি রয়েছে, একদম গাঢ় লাল, আর এটা কিন্তু কমলা কালার ঠোঁট, এটা মেয়ে পাখি। জোড়াটা নিতে তাহলে পড়বে তেরো হাজার টাকা। খাবার টাবার যা লাগে সম্পূর্ণ টাকা দিলে আমি কিনে দিব, আপনাদের গন্তব্যস্থলে পৌঁছায় দেবো। তবে ঢাকার বাইরে সম্পূর্ণ টাকা আগে দিতে হবে, আর ঢাকার ভিতরে কিন্তু ক্যাশ অন ডেলিভারি, শুধু ডেলিভারি চার্জ চারশো টাকা আগে দিতে হবে। যদি সব পাখি পালার শখ থাকে তাহলে অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগ করবেন সুস্থ পাখি কেনার জন্য। তো বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখেন, আর কিনতে চাইলে শেয়ার করে রাখেন, সেভ দিয়ে রাখেন আপনার প্রিয় ভিডিওটি, আর কমেন্ট করে জানান আপনার মূল্যবান মন্তব্য। ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দেন আপনার প্রিয় বন্ধুর সঙ্গে। ফাইন দুইটা বাচ্চা রয়েছে, যদি ভালো লাগে এখনই ক্রয় করে নিতে পারেন। একটা পাখি সুন্দর, প্রত্যেকটা পাখি কিউট, কিন্তু প্রতিটা পাখি কিউট, প্রতিটা পাখি কিন্তু অসাধারণ মাশাআল্লাহ, দেখবার মতন প্রতিটা পাখি। প্রতিটা পাখির দাম ছয় হাজার পাঁচশো টাকা পার পিস। যদি আপনার নেওয়ার ইচ্ছা থাকে আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। পাখির গায়ে কোনো ময়লা লাগাবেন না, ময়লা লাগানোর চেষ্টা করবেন না, ময়লা লাগাইলে পাখি দ্রুতই অসুস্থ হয়ে যায়। এই জিনিসগুলো খেয়াল করবেন, তাহলে আপনার পাখিগুলো সুস্থ থাকবে। পাখিগুলোর খাবার নাই পেটে, দুপুর হয়ে গেছে গা, এর জন্য খাবার জন্য একটিভ, খুবই পাগল দেখেন, খুবই সুন্দর। আপনারা চাইলে কিন্তু আমাদের সঙ্গে যোগাযোগ করে আপনার প্রিয় শখের পাখিটা কিন্তু ক্রয় করতে পারেন আমাদের কাছ থেকে। ওয়াও, নাইস কিন্তু মাশাআল্লাহ, অনেক সুন্দর কিন্তু, দেখছেন অনেক সুন্দর কিন্তু প্রতিটা পাখি, দেখছেন প্রতিটা পাখি অনেক সুন্দর, অনেক কিউট, অসাধারণ, অসাধারণ কিন্তু।